বাচ্চারা তো বটেই, এমনকি আমরা বড়রাও চকলেট, পেস্ট্রি, মাফিনস, কেক এইসব খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। আর এই খাবারগুলোই যদি ঘরে তৈরি করে নেওয়া যায় চটজলদি, হাতের কাছে যে সমস্ত উপকরণ থাকে সেই সমস্ত উপকরণ দিয়ে, তাহলে কেমন লাগবে? চলুন আজ আপনাদের সাথে দুরকম পদ্ধতিতে ব্যানানা চকোলাভা মাফিন, তার সাথে ব্যানানা কেকের রেসিপি শেয়ার করব। সবচেয়ে সহজ পদ্ধতিতে গ্যাস ওভেন এবং মাইক্রোওয়েভ দুই জায়গাতেই আমি আপনাদের এই muffin আর কেকটা তৈরি করে দেখাবো, যাতে আর দোকান থেকে কিনে না এনে ঘরেই আমরা সবাই এগুলো তৈরি করে খেতে পারি। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Mithai magics of kitchen। প্রথমে ছোট ছোট দু একটা কাজ করে নেব, যেমন কেক টিনটায় একটু মাখন আমি ব্রাশ করে নিচ্ছি। হাতের কাছে এইরকম অ্যালুমিনিয়ামের কেক টিন না থাকলে আপনারা যে কোনো স্টিলের কাঁধ উঁচু টিফিন বক্স কিংবা বাটিতেও এই কাজটা করে নিতে পারেন। দেখুন, প্রথমে মাখনটা একটু ব্রাশ করে তারপর আমি একটু শুকনো ময়দা দিয়ে ওই মাখনের ওপর থেকে ভালোভাবে ছিটিয়ে নিলাম, আর এটা ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। হাতের কাছে মাখন না থাকলে এই জায়গায় আপনারা রিফাইন তেল বা যে কোনো ভেজিটেবল অয়েল ব্যবহার করতে পারেন। কেক টিনটা সাইডে রেখে দিলাম। এইবার আমি রেসিপিতে চলে যাচ্ছি। এখানে একটা বড় মিক্সিং জার নিয়েছি, তাতে হাফ বাটি মাখন দিলাম। বাটির মাপটা একটু সমান রাখবো, মানে যেই বাটিটা ব্যবহার করব ওই বাটি মেপেই সব উপকরণগুলো দেব। হাফ বাটি মাখন আর দুটো ডিম দিয়ে এটা আমি একটু ঘুরিয়ে নিলাম বা ফেটিয়ে নিলাম বা মিক্স করে নিলাম বলতে পারেন। মাখনের পরিবর্তে আপনারা ভেজিটেবল অয়েল বা রিফাইন তেলও ব্যবহার করতে পারেন সম পরিমাণে। তারপর এর মধ্যে দিয়ে দেব কলা। যেহেতু bananacake তৈরি করছি, কলা তো লাগবেই। দেখবেন একটু বাড়িতে পুরনো মজে যাওয়া যে কলাগুলো থাকে সেই কলাগুলো কিন্তু এই কেক তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, খেতে ভালো লাগবে। বর্তমান কলা দুটো নিয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম। আপনাদের হাতের কাছে যেমন কলা থাকবে, যেমন কাঁঠালি কলাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। দুটো কলা আর যেই বাটি মেপে আমি মাখন দিয়েছি ওই বাটিরই এক বাটি চিনি গুঁড়ো দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন এখানে। তো দেখুন সব কিছু ভালোভাবে পেস্ট করে নেব। এইরকম একটা পাতলা লিকুইড তৈরি হবে। এটা একটা বড় বাটিতে ঢেলে নিলাম। এরপর একটা ছাঁকনি দিয়ে ওই বাটিরই দু বাটি ময়দা আমি ছেঁকে নিচ্ছি। বাটির পরিমাণটা আপনারা একটু দেখে নেবেন, বাটির মাপটা। যেই বাটি ব্যবহার করবেন ওই একটা বাটি দিয়েই সব কিছু মাপ মেপে মেপে নেবেন, দেখবেন কেকটা একদম পারফেক্ট হবে। চেলে নিলাম ময়দাটা, আর এখানে এক চামচ উঁচু উঁচু দিয়ে দিলাম, মানে ছোট চামচের এক চামচ উঁচু উঁচু বেকিং পাউডার, আর সেই চামচেরই হাফ চামচেরও একটু কম বেকিং সোডা দিয়ে দেবো বা খাবার সোডা। সব কিছু আলতো হাতে মিলিয়ে নেব, খুব বেশি কিন্তু এখানে আর ফেটাবো না। যা ফেটানোর ওই মিক্সিতে আমরা যে ঘোরালাম সেই সময় ফেটিয়ে নেওয়া হবে ডিম, চিনি, মাখন, কলা। তারপর ময়দা দেওয়ার পর কিন্তু আর ফেটাবো না, জাস্ট আলতো হাতে মিলিয়ে নেব সব কিছু। ফ্লেভার দিয়ে দিলাম, এটা হলো বাটারস্কচ ফ্লেভার। আপনাদের হাতের কাছে যে কোনো এসেন্স থাকলে দিয়ে দেবেন, ভ্যানিলা এসেন্স থাকলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নেব। আর একটু চকো চিপস দিয়ে দিলাম, বাচ্চারা তো চকো চিপস খেতে ভীষণ পছন্দ করে।
এই কেকটার মধ্যে চকো চিপসগুলো একটু একটু গলে গিয়ে চকলেটের ফ্লেভার দেবে, ভীষণ ভালো লাগবে খেতে। আর একান্তই যদি হাতের কাছে চকো চিপস না থাকে দেবেন না, কোনো অসুবিধে নেই। কাজু বাদামটা যদি খেতে পছন্দ করেন একটু কুচনো কাজু বাদাম, একটু কুচনো কিশমিশ এখানে দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে তাও। আবারও সব কিছু আলতো হাতে মিলিয়ে নিলাম। আপনাদের হাতের কাছে বাটারস্কচ বা ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচ গুঁড়ো করে দিতে পারেন, মানে এলাচের যে দানাগুলো মিহি করে গুঁড়ো করে দিতে পারেন। যেহেতু ডিম দিয়েছি, ডিমের গন্ধটা যাতে না আসে সেই জন্য কোনো একটা এসেন্স আমরা মেশাই। সব কিছু আলতো হাতে ভালোভাবে মিক্স করে রেখে দেবো। এবার দেখুন একটা কেক টিন নিয়েছি আমি এখানে অ্যালুমিনিয়ামের গোল, তাতে muffin কাপ বসিয়ে দিচ্ছি। হাতের কাছে muffin কাপ যদি না থাকে, আমরা যে কাগজের কাপে চা খাই বা কাউকে চা দিই সেই কাগজের কাপও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, একই কাজ করবে। muffin কাপ একটু ছড়ানো হয়, দেখতে ভালো লাগে, তাই জন্য muffin কাপটা নেওয়া। আপনারা দেখুন আমি একটা কাগজের কাপ যেতে চা খাওয়া হয় সেই কাগজের কাপও নিয়েছি। প্রত্যেকটা কাপের মধ্যে এক চামচ করে এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। একদম নিচের দিকে ব্যাটারটা থাকবে, তার উপরে দিয়ে দেবো এখানে একটু চকলেট। আমার কাছে চকলেট কম্পাউন্ড থেকে তৈরি করা হোমমেড চকলেট ছিল, সেই চকলেটটাই ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণ আমি বাইরে রেখেছিলাম। সেই চকলেটটাই একটু একটু করে প্রত্যেকটা কাপের মাঝখান থেকে দিয়ে দিচ্ছি। আপনারা একটু ডেয়ারি মিল্ক আনতে পারেন, ডেয়ারি মিল্ক যে চকলেট আছে সেই চকলেটও টুকরো টুকরো করে এইভাবে মাঝখান থেকে দিয়ে দিতে পারেন। আরও ওপর থেকে দিয়ে দিতে হবে এই ব্যাটারটা একটু করে। কাপটা কিন্তু একদম ভর্তি করব না, অর্ধেকের একটু বেশি থাকবে কাপটা, কারণ muffin গুলো ফুলবে, ফুলে কিন্তু কাপটা ভর্তি হয়ে যাবে। দেখুন প্রত্যেকটা কাপের মধ্যে চকলেটটা আমি কভার করে দিলাম আরও অল্প অল্প ব্যাটার দিয়ে। তারপর ভালোভাবে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেব, এতে ভেতরের হাওয়াটা বাইরে বেরিয়ে যাবে, muffin টা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে, ভালো হবে। তৈরি হয়ে গেল আমাদের muffin, যেটা এবার আমরা বেক করতে বসিয়ে দেব। মাইক্রোওয়েভে তৈরি করছি। দেখুন মাইক্রোওয়েভে তৈরি করার জন্য এখানে 180 ডিগ্রি টেম্পারেচারে 15 থেকে 20 মিনিটের জন্য বেক করতে হবে। আর যদি কম ব্যাটার দেন আরও, তাহলে আরও একটু কম সময় লাগবে, মিনিমাম 15 মিনিট সময় লাগবে। আর যখন মাইক্রোওয়েভে বেক হয়ে যাবে আরও 5-7 মিনিট স্ট্যান্ডিং টাইমে মাইক্রোওয়েভেই রেখে দিতে হবে। এই যে আমি মাইক্রোওয়েভে বেক করতে দিলাম, এই একই পদ্ধতিতে আপনারা এই কেকের টিনটা ধরে গ্যাসেও বেক করতে পারেন। কিভাবে দেখাচ্ছি, বাকি যে ব্যাটারটা সেই ব্যাটারটা আগে যে কেক টিনটার মধ্যে আমি মাখন আর ময়দা মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে আমি আলাদা করে আর চকলেট দেবো না, এটা আমি bananacake তৈরি করব। একটু ভালোভাবে ট্যাপ ট্যাপ করে নেব যাতে ভেতরের হাওয়াটা বাইরে বেরিয়ে যায়। এইবার দেখুন একটা কড়াইতে নুন বসিয়েছি গরমে। নুনটা আমি প্রায় 4-5 বছর ধরে ব্যবহার করছি কেক তৈরি করার কাজে। আর ওপর থেকে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, ভাতের হাঁড়ি রাখার যে স্টিলের স্ট্যান্ডটা উল্টে দিলাম, আর তার উপরে কেকের টিনটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে হাই ফ্লেমে 30 মিনিটের জন্য কেকটা বেক করে নেব। একইভাবে এই যে muffin এর কেক টিনটা, এই muffin শুদ্ধ কেক টিনটাও কিন্তু এইভাবে আপনারা গ্যাস ওভেনে নুন দিয়ে একটু বেক করে নিতে পারেন। সেখানেও 30 থেকে 35 মিনিট সময় লাগবে।
দেখুন, আমি 35 মিনিট পর দেখছি একটা চাকু এই কেকটার মধ্যে দিয়ে চাকুর গায়ে কিচ্ছু লেগে নেই, মানে ভেতরটা পুরো একদম বেক হয়ে গেছে সুন্দরভাবে। তো আমাদের এই কেকটাও তৈরি হয়ে গেল। আপনারা এই যে নুনটা আমি ব্যবহার করলাম, এই নুনের জায়গায় বালি থাকে, যে ঘর তৈরি করার জন্য বালি, সেই বালিও কিন্তু ব্যবহার করতে পারেন, আরও সুন্দর হবে কেকটা। দেখুন, আমাদের muffin ও তৈরি হয়ে গেছে, কেকও তৈরি হয়ে গেছে। অবশ্যই এটা ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু এই কেক টিন থেকে বা muffin কাপ থেকে ডিমোল্ড করতে হবে, না হলে ভালোভাবে এটা ছেড়ে বেরিয়ে আসবে না। আপনারা কাপ ধরে এইভাবে একটা চামচের সাহায্যেও খেতে পারেন, যেহেতু ভেতরে লিকুইড চকলেটটা থাকবে, তাই আপনারা চামচে করে শুধু কাপ ধরে ওটা খেতে পারেন। আর খুব ভালোভাবে ঠান্ডা করে এইভাবে কাগজটা খুলে নিয়ে তারপরেও বাচ্চাদের কিন্তু সার্ভ করতে পারেন। দেখুন, একটা চাকু দিয়ে আমি muffin টা কেটে দেখাচ্ছি, বাইরে থেকে সুন্দরভাবে কেকের কোটিং আর ভেতরটা একদম লিকুইড চকলেটে ভর্তি। খুব পছন্দ করবে বাচ্চারা এটা খেতে। তো হাতের কাছে সব কিছু একটু জোগাড় করে যে কোনো দিন এইভাবে আপনারা চকো লাভা ব্যানানা muffin আর bananacake তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু এই কেকটা তৈরি করার জন্য অনেক কম ব্যাটার ব্যবহার করেছি, তাতেই কত সুন্দর কেকটা তৈরি হয়েছে দেখুন। বাচ্চাদের স্কুলের টিফিনেই হোক কিংবা সকালে চায়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আজকে রান্নার পদ্ধতি বা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আর যারা কেক খেতে ভালোবাসে তাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো নমস্কার।